Hello everyone, welcome to our channel Zoya Official. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
ফার্স্টেই জানাই হ্যাপি অ্যানিভার্সারি আপি অ্যান্ড জিজু। তোমরা খুব ভালো থাকো, সুখে দুঃখে এরকমভাবেই সারা জীবন ভালো থাকো। আল্লাহর কাছে দোয়া করি তোমাদের যেন সারা জীবন খুব ভালো কাটে, তোমাদের সুখ দুঃখ ঝগড়া ঝামেলা নিয়ে যেন বাকি জীবনটা কেটে যায়। আল্লাহর কাছে এটাই দোয়া করি, তোমরা সবসময় ভালো থাকো, সবসময় হাসি খুশি থাকো। আর আবারও জানাই happy anniversary both of you. তোমরা অনেক ভালো থাকো, আমার দোয়া তোমাদের কাছে সবসময় আছে। তোমাদের জন্য ছোট্ট একটা রিবান রোজ বানিয়েছিলাম, বার্থডেতে দিয়েছিলাম বেশি, বাট অ্যানিভার্সারিতে খুব বেশি দিতে পারিনি, দুটো বানিয়েছি। তো এটার মধ্যে অনেক ভালোবাসা জড়িয়ে আছে আমার, অনেক কষ্ট, কষ্টের ভালোবাসা। তো দুটো বানাচ্ছি রিবান রোজ, একটা তোমার একটা আপির। সরি মাম্মাম সোনা, তোমার জন্য বানাতে পারিনি, পাপান সোনা সরি, তোমাদেরকে ইনশাআল্লাহ পরে বানিয়ে দেবো। রিবান রোজটা কেমন লাগছে তোমরা আমাকে জানাবে। আজকে আছে আপি জিজুর অ্যানিভার্সারির উপলক্ষে ছোট্ট একটা প্ল্যান, ছোট্ট একটা উপহার।
এটা কি? এটা হচ্ছে নারকেল।
নারকেল।
তো নারকেলটা একটু অনেকটা শুকিয়ে গেছে, তো যাই হোক, এই দেখো
কি হলো, আমি সারপ্রাইজ দেবো। আপি আমাকে ওই যে সারপ্রাইজ দিয়ে দিয়েছে, আমাকে বললো বিকেলে আসবে, আমি জানি বিকেলেই আসবে, ওর জন্য আমি ঠিকঠাক করে রাখলাম মোটামুটি। চলে এসছে। আমি গিফট প্যাকিং করবো কখন কি বা করবো। এই যে আমাকে এসে সারপ্রাইজ দিয়ে দিচ্ছে। এই
কি?
আমি কি সারপ্রাইজ দেবো, তুই আমাকে সারপ্রাইজ দিয়ে দিলি।
হ্যাঁ, আর ওই মাঝের তলার ওখানে টোটো থেকে নেমেছি, আস্তে আস্তে আসতে দেখছি তানভীর খেলছে, দিয়ে সিমরান তানভীর করে দৌড়ে এসেছে, তানভীর উপর ভয়ে দৌড়ে চলে গেছে গো বাড়ি।
আমাকে সারপ্রাইজ দিয়ে দিচ্ছে। তো এখন অনেক কিছু সারপ্রাইজ বাকি আছে, তো সেগুলো সাকসেসফুল করতে হবে, ওদেরকে না জানিয়ে সিক্রেটলি করব। চলো রোল ক্যামেরা অ্যাকশন মা, স্টার্ট। আমি খাবার খেয়ে এসেছি বলে আপির জন্য মা নিয়ে আসলো, যে এক বিটি খেয়েছে আর এক বিটি খাবে না। আহ, মা খাবার নিয়ে এসছে, এই যে ভাত ডাল, এতে মাংস।
মাংস, একদিকে মাংস আছে, একদিকে ছ্যাঁচড়া আছে, আর ডাল।
বাহ বাহ, এই না হলে আমার মা। দেখ দেখ
আমাকে বেশি ভালোবাসে, তুই দেখ কাকে বেশি ভালোবাসে, তোকে পাঠালো আর আমাকে যেতে হলো না, নিয়ে চলে আসলো।
দেখ দেখ, ওই আমি বসে খেয়ে এলাম, বসে খেয়ে নিতাম। কালকে অ্যানিভার্সারি, গিফট নেওয়ার জন্য লেলটা চলে এসছে, গিফট নেওয়ার জন্য লেলটা গিফট নেওয়ার জন্য চলে এসছে।
তো আমার জন্য তো কিছু গিফট কিনেছিস?
না কিনিনি আমি,
হ্যাঁ, কি কিনেছিস? না, কি কিনেছিস বল?
তো কেন বলবো কি কিনেছি দেখবো। হ্যাঁ একটা জিনিস জানি, ওকে লিখে কিনে এনেছিলাম জিন্স প্যান্টটা পরার জন্য। আমি পরবো, আমি পরবো পরবো।
আমি বলছি দে বোন পড়ি, পড়তে
ওকে আমি অ্যানিভার্সারিতে গিফট দিয়েছি, ওকে নিয়ে গেছিলাম পছন্দ করে কিনবে বলে, কিনে দিলাম। আমাকে জিন্সটা দিয়ে পরবো, চুপ করে দৌড়ছে ঘরে পরার জন্য। আমি ভাবছি তানভীর,
না বলে যেতাম পড়ে চলে আসতাম।
না আমি ভাবছি তানভীর হয়তো তানভীরের জন্য পালাচ্ছে, লোকাচ্ছে, তানভীর মারবে বলে। ও বাবা, ও বলছে ঘরে জিন্স পরার জন্য, আর তানভীর গেছে আপিকে বাঁচানোর জন্য আমি মারবো বলে।
অন্ধকারে বুঝতে পারেনি, ও আমাকে ঘুরিয়ে আমাকেই মারছে।
তানভীর ঘুরিয়ে আপিকে মেরে দিয়েছে, খালাম্বু খালাম্বু। বলছে ছাড় তোরা ঝগড়া করিস না। তো চলো
কটা 51 হয়ে গেল, খাতা ভর।
চ, তানভীরকে এখন যাবো টিউশনে রাখতে, তারপর যাবো একটু বাজার কিছু কেনাকাটা করতে।
ও
পাপান সোনাকে টিউশনে রেখে এসে আমরা চলে এসেছি নারকেল নাড়ু করবো বলে। এলাচ আর মুহুরি অল্প একটু ভেজে গুঁড়ো করে নিতে হবে। তারপর হালকা একটু সুজি দেবো, সুজিটা হালকা ভেজে নিতে হবে।
তানভীরকে রেখে আসলাম টিউশন, এখন যাবো বাজার। আর মা করছে নারকেল নাড়ু।
নিজে তো সেজে গুজে রেডি হয়ে গেছে।
কই সেজে?
আমাদের যেটা মিস্টেক হয়েছে, ফার্স্টে নারকেলটা হাতে করে ভালো করে মেখে নিতে হতো যাতে নারকেলের দুধগুলো বেরিয়ে যায়, সেটা করা হয়নি, সেটাতে মিস্টেক হয়ে গেছে। আর আমি ওই সাইডে এলাচ আর কী বলে মুহুরি গুঁড়ো করছিলাম, আর এই সাইডে মা নারকেল দিয়ে দিল। আর আপি ভালো কাজই পেয়ে গেছে, আপি বলছে আমি ভালো কাজ পেয়ে গেছি, আমি ভিডিও করছি, কোনো কাজ করতে হচ্ছে না। নারকেলটা দেওয়ার পর এবার দিয়ে দিতে হবে গুড়। গুড়টা দেওয়ার পর ভালো করে মাখিয়ে নিতে হবে, এটাকে ভালো করে আঁচিয়ে যতক্ষণ না গুড়টা গড়ছে আর যতক্ষণ না নারকেল গুড় সুজি মিলে একদম বলে না আঠা আঠা হয়ে যাচ্ছে, যতক্ষণ না লেগে লেগে যাচ্ছে কড়াই থেকে ততক্ষণ আমাদেরকে জাল দিয়ে দিতে হবে।
এটাকে একসঙ্গে লাড়তে হবে না, নেড়ে যেতে হবে, নেড়ে যেতে হবে।
আর এর মধ্যে দিয়ে দিল একটু এলাচ গুঁড়ো আর মৌরি গুঁড়ো, অল্প একটু দেবে, বেশি দিলে বেশি সেন্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর এই যে এই পর্যন্ত আমাদের হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো, আর একটু হলেই হয়ে যাবে। থালাতে আগে একটু ঘি মাখিয়ে নেবে আর একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে।
এই যে দেখো মা, আমরা বানানোর সঙ্গে সঙ্গে মা খাবার খেতে লেগেছে।
আর আমার এইটা পাবো না।
কই দেখি নাড়ুটা খাও।
সঙ্গে সঙ্গে একটু রাখারও দরকার নেই।
সঙ্গে সঙ্গে ঠান্ডাও হয়নি এনে। আর আমরা এখন যাবো বাজার।
বোকা তোর কথা
তোর ক্যামেরাটা কি ফর্সা রে?
আমি সুন্দর তাই
হট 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 হট, তুই হট, লে তোর মোবাইলে দিলে যা। আমাকে অপমান করা হলো। আমি ফর্সা তাই, আমি ফর্সা, আমি ফর্সা, ফর্সা ও। আমরা হচ্ছি ন্যাচারাল বিউটি, সিমু বলে ব্ল্যাক বিউটি। ময়না, হ্যাঁ বেলুন ফেটে গেল, ফেটে বসে গেছে। তো চলো এখন বাজার যাবো, আপনার আওয়াজ পরে আসুক, কিছু নিবো। আপনি তুই কত সেজেছিস রে?
খোঁজ এসেছি।
দে দে, আমি সাজিনি।
দেখ তুই দেখ, চুলও আঁচড়াইনি, চুলই আঁচড়াইনি।
দেখো বলছিল আমার কত বড় বড় চুল, আমার চুল আটকে তোর চুলতে
এখন রেডি হয়ে গেছি, এখন যাবো বাজার। মালাচ্ছে, এখন যাবো বাজার কিছু কিনতে। এই যে আমাকে দুষ্টুমি করছে, পায়ে পায়ে লাথি মারছে। দেখেন না সবাই, দেখেন ঝগড়ুটি, কাদায় ঝগড়ুটি।
গোটা ঝুলতে দেয়।
কই যাবো? এইটা এইটা
আমাকে কন্যাটাও দিতেই হবে।
কন্যাটা ঠান্ডা, সর্দি লেগেছে, পরীক্ষা দিতে পারবি না তখন।
আব্বু,
না, ভিডিও করতে হবে না, মাল দেখো।
আব্বু রিয়াকশন অন্য।
ফটো করো না, ফটো করো না।
তারপর চলে এসেছি কেকের দোকান, কেক পছন্দ করার জন্য। এই হচ্ছে একটা বড় প্রবলেম যে এতগুলো কেক কোনটা থাকবো কোনটা নেবো। আর সবার ফার্স্ট আমরা ভ্যানিলা ফ্লেভার নিই, কারণ ওটাই বেস্ট, কারণ ওটাই সবথেকে বেশি ভালো লাগে আমাদের। আর আমাদের এই কেকটা খুব পছন্দ হয়েছে। আর কেকটা রিয়েলি বলছি দারুণ লাগছে, কিউট লাগছে কেকটা, জাস্ট ওয়াও।
আপনারাই নিয়ে গেছিলেন, যেটা আপনারা ফেসবুকে পোস্ট করেছিলেন হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, হাঁটছে, অর্ডার দিয়ে বানিয়েছিলাম
হ্যাঁ বড়, এখান থেকে তো নিয়ে যাই।
আমি, এখান থেকেই নি। এই যে আমরা দোকান থেকে কেক নিয়ে চলে যাচ্ছি।
আমি এইদিকে
গিফট হলো না,
গিফট হলো না, গিফটটা পরে দিয়ে দেবো, অসুবিধা নেই।
আমার ভাঙা দাঁত।
মনটা খারাপ হয়ে গেলো গিফটের জন্যই।
জুতোর দোকান বন্ধ, ঘড়ির দোকান তো একটা খোলা ছিল, এত অ্যাটিটিউড, ভিডিও করা হবে না, তারপরে নিশ্চয় ভিডিও করা হবে না মানে নিশ্চয় কিছু গন্ডগোল আছে, তো ভিডিও করা হবে না।
এত অ্যাটিটিউড। এর আগে এসেছিলাম ঘড়ির কি ঠিক করতে, তখন কিন্তু ভিডিও অ্যালাউ করেছিল, তারপরে অ্যালাউ করছে না। যেমন ওর দোকান, কত দোকান আছে, শুক্রবার বলে নেহাতি বন্ধ, তাহলে কত দোকান।
শুক্রবার বলে ওর দোকানে ঢোকা হয়েছে।
তো চলো বাড়ি যাওয়া যাক।
যাবো না।
আপনি খুব খিদে পেয়েছে।
কি খাবো?
নাড়ুটা অর্ধেক, একটা তুই অর্ধেক আমি অর্ধেক, একটা ভাঙ মোটা দেখে, তুই অর্ধেক আমি অর্ধেক।
মোটা দেখে ভাবতে পারছি না।
খেয়ে দেখ,
না
খা, কেমন হয়েছে। আমাকে এবার খাইয়ে দে একটু,
ভালো লাগছে, কিন্তু একটু হতো না আমার জন্য না, আমার কাঁচা নারকেলই বেশি ভালো লাগে তো ই থেকে, নাড়ুর থেকে।
কিন্তু আরেকটু হতো। নাড়ু থেকে ভালোই ডাকছো।
তো নারকেলটাই খেয়ে নেবো, ভালোই লাগছে।
খাটনিও নেই, খুব সুন্দর হয়েছে। বেলুন ঘর লাইট হয়ে চিন্তা করছিস কেন?
অন্ধকার ঘর,
লাইটের ব্যবস্থা করে দেবো আমি। ঘর লাইট না তখন বলবি,
ভিডিও করবো তো।
তোর ফোনে করবি কি নিয়ে আসবো? ফোলা বেলুনটা ফোলা দেখি।
ফুলাতে মুখে ঢুকে
ফাট গয়া। শেষ শেষ, দম শেষ, দম শেষ। বেলুন ফোলা থেকে এই যে বেলুন ফোলা থেকে এই অবস্থা।
পারি না, আমার বলবো
ফোলাতাম না, হাট।
কটা ফুলালাম জানিস? তুই দুটো, তুই একটা খুলেছিস, তুই দুটো খুলিয়েছিস মনে হয় না, একটা খুলিয়েছিস তুই একটা খুলিয়েছিস আর আমি সব না, মানে তুই গেলি দুটো।
কটা না, কটা ফুলালি? কটা তুই কটা ফুলিয়েছিস বল? বল। দুটো। কি মিথ্যা কথা। হ্যাঁ, আমার তিনটে, তোর চারটে।
এত যে মিথ্যা কথা বলিস রে রিয়া তুই।
আমি তিনটেই ফুলিয়েছি, তিনটেই ফুলিয়েছি। এই যে এটুকু কমপ্লিট হলো, এটুকুই সাজালাম। ওপরে আরেকটা দিলে দেওয়া হতো, কিন্তু দরকার নেই, বেলুনগুলো থেকে গেল। আমাকে এখানে পটাচ্ছে যে ভিডিও করিস না তো জিজু বকবে। দোকানের চাল দেখতে দেখতে ক্যামেরায় ভালো আসছে না রে।
বলিনি মিথ্যা কথা। আ আ খাইনি,
দোকানের চাল দেখছে কোন বস্তা চালটা কেমন। দিয়ে আমি চালটা খেতে গিয়ে খেলাম না, যে রুমন চিল্লাবে বলে চালটা রেখে দিলাম। ও দেখছি এক পাট লেবু খাবার দিল,
এক মুঠ নিইনি আমি, এইটুকু নিলাম, হাতে দেখছিলাম, দেখতে গিয়ে মুখে নিয়ে।
যেটুকুই হোক তো খেয়ে নিল। আমি বলছি তুই চাল খেয়ে নিলি, আমি খেলাম না, খেতে গিয়ে রেখে দিলাম। তা আমি এক থালা রেখে দিলাম। দিয়ে বলছে এমনি পেটে ব্যথা, আবার চাল খাচ্ছি, তো জিজু শুনলে বকবে। তারা ভিডিওটা করবে, না না ভিডিও করিস না, জিজু বকবে। কি মানুষ দেখো, চাল খোর।
ও কি মানুষ দেখো, ওকে যে আমি বারণ করলাম যে রিয়া ভিডিওটা করিস না, ও কি মানুষ, কেমন ধরনের, কোন প্রজাতির, কোথা থেকে এসছে?
তোর বোন কুড়িয়ে পাওয়া বোন,
কুড়িয়ে পাওয়া। প্রমাণ থাকলেন ভাগ নেওয়ার সময় কিন্তু কিছু পাবে না।
আমার কুড়িয়ে পেয়েছে কোথায় বলে দিচ্ছি, গোলাপবাগ মাঠাতে, সবাই চিনেন, যদিও না চিনেন ঠিকানা বলে দিচ্ছি। লালবাগ মহকুমা হাসপাতালের পাশে যে গোলাপবাগ মাঠটা আছে, ওই মাঠের ওখানে আগে 10 বছর আগে একটা ড্রেন ছিল, হাই ড্রেন।
10 বছর আগে,
8 বছর, হ্যাঁ 9 বছরই তো হচ্ছে,
হ্যাঁ 8-9 বছর আগে ছিল,
8-9 বছর আগে ড্রেন ছিল, এখন ড্রেনটা একটু ভালো হয়েছে। তবে রোডে না, হাসপাতাল যাওয়ার রোডে না, গোলাপবাগ মাঠের পেছনকার রোডে, ওই দিকে ছিল, মানে পেছন দিকটা ছিল ড্রেন, পেছন দিয়ে, শেষের দিকে ওখানে ছিল ড্রেন, কুল গাছ ছিল, ওখানে ছিল ড্রেন।
মানে গোলাপবাগ মাঠের পুরো শেষের দিকে একটা কুল গাছ ছিল,
ওই ড্রেন থেকে আমাকে কুড়িয়ে পেয়েছিল, এখন আমার মনে আছে। ঠিকানা দিয়ে দিলাম, ওখান থেকে কুড়িয়ে পেয়েছিল। মায়া দেওয়া হয়েছে যে মেয়েটা পড়ে আছে বর্ষার সময়, কোথায় গেছিল ঘুরতে, বর্ষার সময় মেয়েটা আছে, কুড়িয়ে নিয়ে চলে এলো, বোন বলে পরিচয় দিয়ে দিলাম।
বারণ করেছিলাম
হ্যাঁ, ভাগ কমে যাবে, ভালোবাসা কমে যাবে,
ভাগ তুই এমনিতে পাবি না, তুই তো স্বীকার করে নিলি, ও কুড়িয়ে পেয়েছে,
দিয়ে তো দিয়েছে মা,
ও যেটুকু দিয়েছে দিয়েছে বাস।
দিয়ে তো দিয়েছে সব। তো যাই হোক,
দিয়া আব্বু বাইক ভরেনি তো,
আমার তো এখন পর্যন্ত এই পর্যন্ত। রাতে ওদের জন্য হচ্ছে সারপ্রাইজ, দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। অনেকটা লং হয়ে গেল, ব্যথা করছে আটকে।
চি চাল খেলাম তো এই আক্কেল দিতে ওদিকে ওদিকে গেট কেটে
তো আমার দাদুটা দেখি, তো দাদুটা দেখি, দেখি নিচেগুলো, নিচেগুলো।
নিচে গেলাম, যদি না বেড়ে হাত থেকে তা আমি কি করবো?
আচ্ছা বল, বল দেখি।
হাসছি তো বেড়াচ্ছে না।
কুকুর দাঁতি বলে না
দেখ না, ওরা বলে এবড়ো খেবড়ো বলে,
বাংলা ভাষায়, যারা বাঙালি, বাঙালিরা বলে কুকুর, কুকুর দাঁতি, আমরা বলি এবড়ো খেবড়ো দাঁত, ওরা বলে কুকুর দাঁত।
এবড়ো খেবড়ো বলে রে, কি অভদ্র মেয়ে, এরকম করে কেউ বলে?
কুকুর দাঁত, এবড়ো খেবড়ো দাঁত না, কুকুর দাঁত। কাকি ভালো আছো?
কি করবো, গোলাপ ফুল দেওয়ার মানুষ নাই, আপনি দিচ্ছে গোলাপ। আরে এই দেখেন, এটা হচ্ছে আমাদের জামাই। জামাই ভালো আছেন?
ই মা, আমি এদিক উল্টিয়ে গেলাম।
আমার ওখান থেকে চলে গেছে।
কি মা, এদিকেও আছে।
কাস্টমার ঘুরাছে। কুড়িয়ে পাওয়া ফুল, কুড়িয়ে পাওয়া ফুল আপনি দিল গিফট।
আমি সত্যি বুঝতে পারিনি।
আর এরপর আমি গিফট প্যাকিং করছিলাম, কী কী করলাম গিফট, কী দিলাম, কী কী প্যাকিং করলাম সেগুলো তোমরা নেক্সট ভিডিওতে পাবে। আর কীরকমভাবে কী সেলিব্রেট করলাম বাকি ভিডিওটা নেক্সট ভিডিওতে পাবে, কারণ এই ভিডিওটাতে অ্যাড করতে গেলে অনেকটা লং হয়ে যাবে। তো পার্ট 2 দেখার জন্য রেডি থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকে সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও, টাটা। আর লাইক কমেন্ট করতে ভুলবে না, টাটা।